দিমুনি কথা কন, দিমুনি মাথা দেবো না লেজ দেবো?
দেন দেন তাড়াতাড়ি মাথায় দেন।
ভাই যদি লাগাই দেয় সারাইতে পারবেন না।
আমরা বাইরে ছাড়াবো।
এই যে এটা লাগান নাই বেজির লগে, এটা আমার কাছে দেন।
ধন্যবাদ। কেবল লাগাইতে চাইছিলাম, ভাবর দিয়ে খাইয়াছিলাম
এটা তো ভাই দুধরার সাপ, আসলে কিন্তু এটা ফনা ধরতে পারে না। আচ্ছা এটা কি ফনা ধরে ভাই? এটা বেজির লগে খেলাও করে না। এটারে যদি আমি বেজির দ্বারে দেই, বেজিয়ে তার মাথাটা ধরিয়ে কাঁচা মরিচের মতন খেয়ে লইব। কারণ এটা ফনা ধরে না, ফুস করতে জানে না। যে সাপটা মানুষ কামড়ে মারছে এটা দেখাইছেন?
না। ওই অবস্থা তো ওটার মধ্যে ঢোকরা
ওই বাক্সটা আমার কাছে দেন। হ্যাঁ এটা কি দেখবেন ভাই? এটা না দেখা কলা গাছ দেখান ভালো, কেন এটা খেলা জানে না। আমার এই বাক্স থেকে সাপ দেখেন এরকম মোটা, আমি এন থেকে গুতা মারলে আপনি ওই জায়গায় খাড়ায় ভয় পাইবেন। সাপটা ভাই এত জোরে ডাকে, সাপটা ধরছি আমি একটা ঘরের থেকে। আচ্ছা একটু কথা কইেন, মাটির ঘরে কি ইন্দুরে গর্ত থাকে না ভাই? স্বামী স্ত্রী মাটির ঘরে বিছনে বিছনে ঘুমায় রয়েছে। সাপে কিছু ডিম পাইরা তার পেট হয়ে গেছে খালি। সাপের লাগছে খিদে, সাপটা বাইরিয়ে মাইয়াটার ফার উঠে দিয়ে যাইতে আছে। আচ্ছা বলেন তো ভাই, সাপ কি ঠান্ডা না গরম? যখন মাইয়াটা ঠান্ডা পাইছে, পাইয়া পাউডার লাড়া মারছে, সাপে ফার মধ্যে কামড় দিয়ে তার মধ্যে ফেসে ধরছে। মাইয়াটা ঘুমের ঘরে একটা শিক্ষার মারছে। মেয়ের স্বামী লাভ দুধটা কয় কি হইছে? একটু পিছনে দাঁড়ান তো, ওই যে একটু পিছে খারাপ, ফাল যখন মারতেছে একটু পিছে তো খারাপ কি হইব?
ঠিক লাগ।
তাই যাই না
আমরা গেছি আইসো, আমরা গেছি আইলাম।
ভাই রে, একটু পিছে খারাইবেন, সাপে তো ফাল মারতেই পারে, কি ভাই পারে না? এই যাই দেখেন, আয় নাগিনি আয়, তাহলে দেখ এটা তো দাঁড়ায় সে লেগা ফালাই বেশি, কেন এগুলা সাপ বাতাসের আগে চলে।
ভয় হারে। ইয়েতে না হলে এতক্ষণ না সাপ ধরেন কইলেন, সাপ না হলে ধরেন যে ভয় খাইলেন কে খারাই
বলেন যে সাপটা ভাই ওই মাইয়াটারে
খাবার ধরবো আমি তো যাই।
ভয় খান।
কামড় দেওয়ার একটা শিক্ষার মারছে। মেয়ের স্বামী লাভ দুটকা কয় কি হইছে?
দাঁত নাই, এগুলো দাঁত নাই।
কয় আমার ভাই জানি কে কামড় দিয়ে ধরছে।
দাঁত থাকুক আর না থাকুক তাও একটু হয়। এই হরবার কইছে কে হরে না।
তার দিকে চেয়ে দেখে ভাই সাপে কামড় দিয়ে তার লগে ফেসে এলাইছে।
আমার আমরা কামড় দিবিনি, হ্যাঁ দিবি।
যখন সাপ দেখছে দিশা বিশা না পাইয়া মুড়ে একটা লাঠি লইছে, সাপটারে মারবেন লেগে।